আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে। আর আজকে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভাইরাল আফগানি আর আলিয়া কাট ড্রেস আছে, এগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর আজকে সব বাচ্চাদের কালেকশনগুলো দেখিয়ে দিব আপনাদের। আর এগুলোর বয়স কেমন থাকবে ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর আর সাত থেকে চোদ্দ বছর,
তিন থেকে ছ বছর বাচ্চাদের থাকবে, আবার সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের থাকবে।
চোদ্দ বছর
আচ্ছা ঠিক আছে, প্রথমে যে ড্রেসটা আমরা দেখাচ্ছি এটা তো আফগানি ড্রেস।
আফগানি ড্রেস।
গাইস, আমি প্রথমে যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কটন কাপড়ের একটা আফগানি ড্রেস আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু ঈদের মধ্যে স্পেশালি কালেকশনে you and beautiful শোরুমে চলে আসছে। আপনারা অনেকে আছেন যারা বাচ্চাদের আফগানি ড্রেস কটন কাপড়ে পরাতে চাচ্ছেন, এখান থেকে চাইলে আপনি নিতে পারবেন। কটন কাপড়ে আফগানি ড্রেসও থাকবে, কটন কাপড়ে আলিয়া কাটও থাকবে। সো প্রথমে আমি আফগানিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, গলার নিচে কিন্তু এখানে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ডলার ওয়ার্কেরও কাজ করা আছে, সুতোর একেবারে এমব্রয়ডারি কাজ করা। আর সাইডে কিন্তু দেখেন লেজ লাগানো আছে, খুব সুন্দর। আর কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা দেখেন, হাতা কিন্তু ফুল স্লিভের মধ্যে, হাতা কিন্তু খুব সুন্দর মৌসুমি স্টাইল হাতা, খুব সুন্দর দেখেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডে একটা জিপার থাকবে, ব্যাক সাইডে কিন্তু দুটো ফিতেও দেওয়া আছে, আপনারা কিন্তু বেঁধে অ্যাডজাস্ট করতে পারবেন বাচ্চাদের যারা স্লিম আছে। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে আফগানি এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এবার প্যান্টটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন, প্যান্টটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে থাকবে। প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। আর এই যে দেখেন আফগানি প্যান্টের নিচে, এই যে দেখেন নিচে কিন্তু লেস দেওয়া আছে, খুব সুন্দর। প্যান্টটা কিন্তু আফগানি পেয়ে যাচ্ছেন, ড্রেসটা আফগানি থাকবে। আর এটার সাথে জর্জেট একটা সফট জর্জেটের কম্বাইন্ডের একটা ওড়না থাকবে। থ্রি পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজটা কি থাকবে?
ছয় থেকে ইয়া তিন থেকে ছয় বছর বাচ্চা,
তিন থেকে ছ বছর বাচ্চাদের জন্য এই আফগানি ড্রেসটা আপনারা নিতে পারবেন কটন কাপড়ে। এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ওকে, আমরা ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটা কি কালার আছে?
এটা কালার আছে,
এটার কালার আছে আরেকটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পরবর্তী কালারটা। গাইস, আপনারা দেখতেই পারছেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আমি আপনাদের দেখাচ্ছি। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কটন কাপড়ে আফগানি ড্রেস নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, এখানে আসে কিন্তু সরাসরি এই আফগানি ড্রেসগুলো আপনারা কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আর এটা কি বড় গ্রুপ আছে ভাইয়া?
এটা বড় গ্রুপ আছে।
কত থেকে শুরু?
বড় গ্রুপটা হবে সাত থেকে চোদ্দ বছর মেয়েদের,
সাত থেকে চোদ্দ বছর। গাইস, এই আফগানি ড্রেসটা কটন কাপড়ে আপনারা কিন্তু চাইলে সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা কত পড়বে?
ওটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে গাইস, আমি এখন আপনাদের পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের কটন কাপড়ের একটা আলিয়া কাট ড্রেস দেখাবো, খুবই চমৎকার। এটাও কটন কাপড়ে থাকবে। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে তিন চার রকমের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। আর এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, দেখতেই পারছেন। এটাও আলিয়া কাটের মধ্যে আপনারা পাচ্ছেন, ফুল স্লিভের মধ্যে। হাতের কফলিনে লেজ লাগানো আছে। কাপড়টা আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের পাতলা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, প্যানেলে কিন্তু লেজ লাগানো আছে, অনেক সুন্দর।
আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন এটা গারারা প্যান্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন ঘের কিন্তু প্রচুর চওড়া প্যান্টটা, দেখেন স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে আছে, কটন কাপড়ের মধ্যে লেস লাগানো আছে, খুব সুন্দর। এটা কটন কাপড়ের আলিয়া কাটের কালেকশন আপনারা পাচ্ছেন। আর এটার সাইজটা কেমন থাকবে ভাইয়া?
এটা তিন থেকে ছয় বছর বাচ্চা।
এটা তিন থেকে ছ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আপনার তিন থেকে ছ বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আর বড় গ্রুপটা কেমন পড়বে?
বড় গ্রুপের প্রাইস পড়বে হলো আঠারোশো পঞ্চাশ, ওটা হবে সাত থেকে চোদ্দ বছর বাচ্চার।
সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এটা কালার আছে আর?
কালার আছে।
ওকে, আমরা পরবর্তী কালারে দেখাচ্ছি আপনাদের। গাইস আপনারা দেখতেই পারছেন, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা বিশেষ করে আপনার কটন কাপড়ের আলিয়া কাট নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এখান থেকে চাইলে আপনার কটন কাপড়ের আলিয়া কাটগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু ঈদের স্পেশালি কালেকশনে কটন কাপড়ের মধ্যে চলে আসছে সম্পূর্ণ ভাইরাল ড্রেসগুলো। আর এটার সাইজটা কি দেওয়া যাবে?
এটা তিন থেকে ছয় বছর আছে আর সাত থেকে চোদ্দ বছর আছে।
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন তিন থেকে ছ বছর বাচ্চাদের, আবার সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে প্রাইস কিন্তু দুটো হবে, আপ ডাউন থাকবে। ছোটদের গ্রুপের প্রাইসটা কত থাকবে?
ষোলোশো পঞ্চাশ,
ছোটদের গ্রুপেরটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, যেটা থাকবে তিন থেকে ছ বছর বাচ্চাদের। আর সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের, সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদেরটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আরেকটা আলিয়া কাট দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও ফুললি আপনারা কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন বুকের উপর দেখেন, দেখার মতো অনেক সুন্দর, একেবারে কিন্তু ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর এই আলিয়া কাটটা। এটা কটন কাপড়ে পাবেন আপনারা বাচ্চাদের জন্য। হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে লেজ লাগানো থাকবে, আর এখানে প্যানেলও কিন্তু লেজ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন কটন কাপড়ের মধ্যে। আচ্ছা, এটার যে প্যান্টটা সেটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্যান্টে কিন্তু কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো বাচ্চাদের হবে। আর এটা কিন্তু ঘেরটা অনেক চওড়া থাকবে প্যান্টের, দেখতেই পারছেন। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এই আলিয়া কাটটার সাইজ কি থাকবে?
এটা তিন থেকে ছয় বছর হবে আর সাত থেকে চোদ্দ বছর হবে।
এটাও আপনারা কিন্তু চাইলে তিন থেকে ছয় বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, আবার সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা একটু আপ ডাউন থাকবে। তিন থেকে ছয় বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে?
তিন থেকে ছ বছর বাচ্চার ইয়া, তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ,
তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আর সাত থেকে চোদ্দ বছর, সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা আলিয়া কাট দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ডিজাইনটা আলাদা। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, আর ডলার ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা অনেক সুন্দর। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, আর লেজ লাগানো, দেখেন পুরো বডিতে কিন্তু লেজ লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে টাসেল দেওয়া আছে, আর প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন লেজের কাজ করা আছে খুব সুন্দরভাবে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে পাচ্ছেন। আর এটার যার সাথে যে প্যান্ট আছে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, স্লিম ফিট কোমর হয়ে যাবে। প্যান্টটা কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। আর এই আলিয়া কাটটার সাইজটা কি থাকবে ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর আর সাত থেকে চোদ্দ বছর,
এটাও তিন থেকে ছ বছর আর সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের দেওয়া যাবে।
চোদ্দ বছর
তিন থেকে ছ বছর প্রাইসটা কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ,
তিন থেকে ছ বছর প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আর সাত থেকে চোদ্দ বছর, সাত থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
গাইস, এগুলো সম্পূর্ণ আপনি কিন্তু কটন কাপড়ের আলিয়া কাট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা ওড়না থাকবে। প্রত্যেকটা থ্রি পিস কালেকশনে পেয়ে যাচ্ছেন। এটা কালার আছে, আচ্ছা এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে কালার আছে,
এই যে দেখেন, এগুলো আপনারা তিন থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, আবার সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। তিন থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, আর সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, ফুল কমপ্লিট সেট আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিসের। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের হোয়াইট কালার মধ্যে খুব চমৎকার আরেকটা আলিয়া কাট দেখাচ্ছি। এটাও কিন্তু এর আগে আমি আপনাদেরকে ভিডিও দিইনি। এটা সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন একটা ভিন্ন রকম ডিজাইনে। এই যে দেখেন, গলার এখানে নিচে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা, বুকের উপরও খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে। এই আলিয়া কাটটাও কিন্তু দেখার মতো, সম্পূর্ণ কটন কাপড়ে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা বাস্তবে দেখলে কিন্তু আপনাদের সকলেরই পছন্দ হবে। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে মৌসুমি হাতা স্টাইলে করা আছে, সাথে টাসেল দেওয়া আছে। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, কটন কাপড়ের প্যান্টটা অনেক সুন্দর। প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন, অনেক সুন্দর। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা কালার আছে,
এটার কালারটা একটু দেখি। এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে এই যে ওনার।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এই যে এরকম ওড়না থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন, এই আরেকটা কালার। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন এই কটন কাপড়ের আলিয়া কাট ড্রেসের মধ্যে। আর এই ড্রেসগুলো কিন্তু একেবারে নতুন ভাইরাল চলে আসছে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর ষোলোশো পঞ্চাশ,
এটা তিন থেকে ষোলো তিন থেকে ছ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আর সাত থেকে চোদ্দ বছর, সাত থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা আলিয়া কাট দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর লাল কালারের মধ্যে, খুব চমৎকার। এই যে দেখেন, বুকের কাজটা একটু দেখেন, খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্সের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। এটা কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। নিচে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে লেজের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর হাতাটা। ওকে, আর এটার সাথে আপনারা একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের কোমর ইলাস্টিক দেওয়া থাকবে। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু লেস লাগানো আছে। আর প্যান্টটা কিন্তু ঘেরটা স্কার্ট প্লাজোর মতো খুব চওড়া থাকবে। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, খুব আনকমন একটা আলিয়া কাট পেয়ে যাচ্ছেন কটন কাপড়ের। আর এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন। আর এটা কালার আছে, এটা একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কালার আছে,
এগুলো সম্পূর্ণ কটন কাপড়ে পেয়ে যাচ্ছেন আপনার হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাই, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে পাজামা আর ওড়না।
এটার সাথে আপনারা একটা প্যান্ট পাবেন, আর এটার সাথে একটা ওড়না থাকবে থ্রি পিস সেটের মধ্যে। আর এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
তিন থেকে ছ বছর
এগুলো তিন থেকে ছ বছর বাচ্চাদের সাইজটা থাকবে। প্রাইসটা কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ,
প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আর বড় গ্রুপটা সাত থেকে চোদ্দ বছর বড় গ্রুপেরটা থাকবে, ওটার প্রাইস কত পড়বে?
সাত থেকে চোদ্দ বছর
আর ওটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের ইয়েলো কালারের মধ্যে একটা আলিয়া কাট দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা কটন কাপড়ের উপর দেখেন আপনারা, গলা থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা, মানে কটন কাপড়ের উপর খুব চমৎকারভাবে কারচুপির কাজ করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ফুলাতার মধ্যে পাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু আপনারা ভাইরাল কালেকশনে পেয়ে যাচ্ছেন আলিয়া কাটের মধ্যে, কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন প্যানেল খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। আর এটার সাথে যে প্যান্ট আছে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো স্লিম ফিট বাচ্চাদের হবে। আর প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া আছে।
নিচে প্যানেলে। ওকে, আর এই ড্রেসটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এই যে সাথে ওড়না দেওয়া আছে।
সাথে কিন্তু একটা ওড়না আছে, এটার সাইজ কত থাকবে?
তিন থেকে ছ বছর এবং সাত থেকে চোদ্দ বছর।
এটা তিন থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের দেওয়া যাবে এবং সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের দেওয়া যাবে। সেক্ষেত্রে প্রাইসটা আপ ডাউন থাকবে। তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে?
তিন থেকে ছ বছরের প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ,
তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। সাত থেকে চোদ্দ বছর, সাত থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
গাইস, এই টাইপের মানে ভাইরাল ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।